তো আজকে আমরা আলাপ করব বার্নেটের একটি লিভার ডিজিজের রোগীলিপি নিয়ে। সাধারণত অ্যালোপ্যাথিক ডাক্তাররা রোগের লক্ষণ ধরে চিকিৎসা করে, তারা সকল লক্ষণগুলি একত্রিত করে সেই লক্ষণ সমষ্টি রোগী কোন রোগে আক্রান্ত হয়েছে অথবা রোগীর কোন অঙ্গটি প্রকৃতপক্ষে রোগগ্রস্ত সেটা জানার চেষ্টা করে না, আর এইভাবে তারা রোগের লক্ষণ চাপা দিতে থাকে। বার্নেটের কাছে একজন মহিলা, একজন বিধবা মহিলা এসেছিলেন অ্যাজমা অ্যান্ড বিলিয়ারি ক্যালকুলাই, হাঁপানি এবং পিত্তথলির পাথরের সমস্যা নিয়ে। তার ছিল bronchial asthma, retching and vomiting, অর্থাৎ ডেকুর উঠত এবং বমিও হইত। তো পিত্তথলির সমস্যা এবং পিত্তথলির সম্পর্কিত হাঁপানি, তো এগুলি এর অবস্থান যেহেতু লিভারে, গল ব্লাডারের অবস্থান যেহেতু লিভারের কাছে, এটা একটা লিভার ডিজিজ। তো বার্নেট প্রথমে সোরিনাম দিয়া এর চিকিৎসা শুরু করেন।
কেননা যেহেতু সে অনেক দিন অ্যালোপ্যাথিক বড় বড় চিকিৎসকদের অধীনে ছিল, কাজে তারা তাকে তার বেশ কিছু লক্ষণ চাপা দিয়ে সোরা মায়াজমের সৃষ্টি করেছে, এটা নিশ্চিত। আর সোরা মায়াজমের নোসোড হইল সরিনাম। তো এতে তার বিশেষ করে ব্রঙ্কিয়াল অ্যাজমা বা হাঁপানি, এগুলি তো এগুলির পিছনে সোরিক মায়াজমের সম্পর্ক থাকে, লিঙ্ক। তো কয়েক ডোজ সরিনাম খাওয়ানোর পরে তার কাশি এবং পাশাপাশি ব্যথা অনেকটা কমে যায়। তারপরে then during about five weeks patient was under the influence of Chelidonium one and pain and cough quite disappeared. তারপরে প্রায় পাঁচ সপ্তাহ অর্থাৎ এক মাসের মতো বার্নেট তাকে চেলিডোনিয়াম ওয়ান অর্থাৎ মাদার টিংচারের মাদার টিংচার খাওয়ায় এবং তাতে তার গল ব্লাডারের ব্যথা এবং পিত্তপাথরির ব্যথা এবং হাঁপানি, কাশি এগুলি পুরোপুরি চলে যায়।
তো এক বছর পরে তার গল ব্লাডার ব্যথা আবার ফিরে আসে এবং সাথে ডেকুর উঠা, টক ডেকুর উঠা এগুলি। এবং মহিলা বলে যে গত এক বছরে তার হাঁপানির বা ব্রঙ্কিয়াল অ্যাজমার কোনো সমস্যা সে ফিল করে নাই। I next prescribe Terebinthina three X, four drops in water three times a day. তারপরে বার্নেট টেরিবিনথিনা থ্রি এক্স প্রয়োগ করেন চার ফোঁটা পানিতে মিশিয়ে রোজ তিন বেলা। তো এতে তার সমস্যা প্রথমে একটু বেড়ে যায় এবং তারপরে সে আস্তে আস্তে ভালো হয়ে যায়। After this an attack of gall colic came on from exertion. তো এর কিছুদিন পরে নড়াচড়া বা অতিরিক্ত পরিশ্রম করার কারণে তার পিত্তপাথুরির ব্যথা আবার ফিরে আসে। The duskiness of the skin and the big brown patches on the forehead led me to give Nux. অর্থাৎ তার খসখসে চামড়া এবং কপালের মধ্যে বড় বড় তালি দেওয়ার মতো চিহ্ন, এই দুইটা লক্ষণের উপর ভিত্তি করে নাক নাক্স প্রয়োগ করেন Burnett. It did much good and under its influence patient skin became lighter and cleaner. হুম তো এবার নাক্স কিছুদিন খাওয়ার কারণে রোগীর চামড়া আবার হালকা এবং পরিষ্কার হয়ে যায়। Then followed Thuja thirty and subsequently add at odd intervals according to the symptoms Mercurius vivus, Antimonium tartaricum, Pulsatilla three X, Cholesterin two, Ipecac, Alnus rub, Natrum sulph six and Calcarea carb thirty. তো পরবর্তীতে বার্নেট রোগীর লক্ষণ অনুযায়ী থুজা, মার্ক বাইবাস, তারপরে Antim tart, Pulsatilla, Cholesterinum, Ipecac, Alnus rubrum, তারপরে ন্যাট্রাম সালফ এবং ক্যালকেরিয়া কার্ব প্রয়োগ করেন। But these were mostly for the gallstone, as there had never been any return of asthma after the Psorinum followed by the Cholesterinum. That is more than nine years ago. তো এই এই ওষুধগুলি ম্যাক্সিমাম দেওয়া হয়েছে রোগীর পিত্ত পাথর গালাইয়া বাইর করার জন্য, কেননা তা কেননা সোরিনাম এবং কোলেস চেলিডোনিয়ামের প্রয়োগ প্রয়োগের পরে তার আর হাঁপানির সমস্যাটা আর আসে না। ওইটা ওই দুইটা ওষুধেই তার হাঁপানি চলে গেছে, ব্রঙ্কিয়াল অ্যাজমা। তো এইগুলি হইল মোটামুটি লিভার রোগের প্রধান প্রধান ঔষধ, চেলিডোনিয়াম, তারপরে ন্যাট্রাম সালফ, তারপর কোলেস্টেরিনাম এবং ক্যালকেরিয়া কার্ব, ইপিকাক, এগুলি লক্ষণ থাকলে দিতে হবে।